ধুবড়ি জেলার কংগ্রেস প্রার্থী রকিবুল হুসাইনে, ধুবড়ি জেলার কংগ্রেস প্রার্থী রকিবুল হুসাইনে। খেলা হবে খেলা হবে বদর বাইর শোনে, হায়রে খেলা হবে খেলা হবে বদর বাইর শোনে। যোগ্য নেতা রকিবুল ভাই পাইছে ভোটার গনে, যোগ্য নেতা রকিবুল ভাই পাইছে ভোটার গনে। খেলা হবে খেলা হবে বদর বাইর শোনে, হায়রে খেলা হবে খেলা হবে বদর বাইর শোনে। গত দশ বছর এমপি হইয়া মামা চাঁদে সঙ্গে নিয়া, দশ বছর এমপি হইয়া মামা চাঁদে সঙ্গে নিয়া, কত রঙে মারিয়া খাইছনি বদর ভাইজানে, কত রঙে মারিয়া খাইছনি বদর ভাইজানে। খেলা হবে খেলা হবে বদর বাইর শোনে, হায়রে খেলা হবে খেলা হবে বদর বাইর শোনে। ধুবড়ি জেলার কংগ্রেস প্রার্থী রকিবুল হুসাইনে, খেলা হবে খেলা হবে বদর বাইর শোনে, হায়রে খেলা হবে খেলা হবে বদর বাইর শোনে। লক্ষ ভোটার প্রতিবাদে ভোট দিতাম রকিবুল রে, লক্ষ ভোটার প্রতিবাদে ভোট দিতাম রকিবুল রে। ধুবড়ি জেলা মুক্ত করব আমরা জনগণে, ধুবড়ি জেলা মুক্ত করব আমরা জনগণে। খেলা হবে খেলা হবে বদর বাইর শোনে, হায়রে খেলা হবে খেলা হবে বদর বাইর শোনে। ধুবড়ি জেলার কংগ্রেসের প্রার্থী রকিবুল হুসাইনে, যোগ্য নেতা রকিবুল ভাই পাইছে ভোটার গনে। খেলা হবে খেলা হবে বদর বাইর শোনে, হায়রে খেলা হবে খেলা হবে বদর বাইর শোনে। বিজেপির ভাই বি টিম লোকে বলে বদরুদ্দিন, বিজেপির ভাই বি টিম লোকে বলে বদরুদ্দিন। জনগণ নিঃস্বাধীন ভোট দিব মনে প্রাণে, জনগণ নিঃস্বাধীন ভোট দিব মনে প্রাণে। খেলা হবে খেলা হবে বদর বাইর শোনে, হায় খেলা হবে খেলা হবে বদর বাইর শোনে। যোগ্য নেতা রকিবুল ভাই পাইছে ভোটার গনে, খেলা হবে খেলা হবে বদর বাইর শোনে, হায় খেলা হবে খেলা হবে বদর বাইর শোনে। বদর ভাইয়ে সাল করিলে বুঝিয়ানে ভোটার দলে, বদর ভাইয়ে সাল করিলে বুঝিয়ানে ভোটার দলে। যেমনে চাই তাই করে ভাই যখন তখনে, যেমন তাই করে ভাই যখন তখনে। খেলা হবে খেলা হবে বদর বাইর শোনে, হায় রে খেলা হবে খেলা হবে বদর বাইর শোনে। যোগ্য নেতা রকিবুল ভাই পাইছে ভোটার গনে, যোগ্য নেতা রকিবুল ভাই পাইছে ভোটার গনে। খেলা হবে খেলা হবে বদর বাইর শোনে, হায় রে খেলা হবে খেলা হবে বদর বাইর শোনে।
ধুবড়ি জেলার ভোটার গণ এখন শিয়ান হই গেছন, ধুবড়ি জেলার ভোটার গণ এখন শিয়ান হই গেছন। তালা চাবি বন্ধ করিয়া হাতের ছবির শোনে, তালা চাবি বন্ধ করিয়া হাতের ছবির শোনে। খেলা হবে খেলা হবে
বদর বাইর শোনে, হায় রে
খেলা হবে খেলা হবে বদর বাইর শোনে।
ধুবড়ি জেলার কংগ্রেস প্রার্থী রকিবুল হুসাইনে, ধুবড়ি জেলার কংগ্রেস প্রার্থী রকিবুল হুসাইনে।
খেলা হবে খেলা হবে বদর বাইর শোনে, হায় রে খেলা হবে খেলা হবে বদর বাইর শোনে।
যোগ্য নেতা রকিবুল ভাই পাইছে ভোটার গনে, যোগ্য নেতা রকিবুল ভাই পাইছে ভোটার গনে।
খেলা হবে খেলা হবে বদর বাইর শোনে, হায় রে খেলা হবে খেলা হবে বদর বাইর শোনে, হায় রে খেলা হবে খেলা হবে বদর বাইর শোনে।